বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ খুব মূল্যবান একটি শিকড় কাটতেছে যৌন রোগের ঔষধ তৈরি করার জন্য। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা অনেকক্ষণ ধরে মেলামেশা করতে পারেন না, গুরুজি এটা শুকাবে, তারপরে এটা দিয়ে হালুয়া তৈরি করবে। যেই হালুয়া যে ঔষধ তৈরি করলে অনেকক্ষণ ধরে মেলামেশা করা যায়। গুরুজি, এই গাছটার নাম কি?
এই গাছটার নাম সুরমণি গাছ।
কি মণি?
সুরমণি, সুরমণি।
সুরমণি। সুরমণি গাছ। এটা মাটির থেকে তুলে আনলে?
মাটির থেকে তুলে আনলাম।
আচ্ছা আচ্ছা, ধুলাই করা হইলো, এটা কাটা হইতেছে, এটা আবার শুকানো হবে। দেখেন অনেক গাছ চার পাঁচ দিন ধরে এগুলো কিন্তু শুকানো তুলে নিয়ে আসছে গুরুজি, আজকে ধুলাই করছে। এটা কি কাজ করে? অনেকক্ষণ ধরে কি মিলামিশা করা যায় কিনা এটা সেবন করলে?
এরা মেলামেশা, এরা মেলাক্ষণ থাকা দরকার, অন্তত তিরিশ মিনিটের নিচেই নাই।
এটা দিয়ে কি হালুয়া তৈরি হবে?
এরা হালুয়া তৈরি হবে।
আমাদের গুরুজি কালাসাদ উস্তাদ এটা দিয়ে হালুয়া তৈরি করবে। এটা প্রথমে শুকাবে, পাউডার তৈরি করবে। এটা আরও গাছ আছে, পুরুষ মহিলা বিভিন্ন গাছ একত্রে করে এটা ঔষধ তৈরি করে আমাদের গুরুজি। এটা তিন মাসের একটা কোর্স তৈরি করে, তাই না?
হ্যাঁ, তিন মাসের কোর্স।
তিন মাসের একটা কোর্স তৈরি করে, তিন হাজার পাঁচশো টাকা খরচ হয়। এটা যদি আপনারা নিতে চান সরাসরিভাবে আমাদের এখানে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে ঔষধগুলো নিতে পারবেন। ঔষধের মূল্য কম, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। এখানে প্রায় চার কেজি ভেষজ থাকবে। যাদের দুই এক মিনিটে বীর্যপাত হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, যাদের বীর্য পাতলা, যাদের শুক্রাণু কম, যাদের বাচ্চা হইতেছে না, বিভিন্ন প্রবলেম, সেই সমস্ত বন্ধুরা নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছে নিতে পারবেন। সরাসরিভাবে আমাদের ভিডিওর ভিতরে নাম্বার আছে, যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে আমাদের এখানে আসবেন। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। আর যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধগুলো নিতে পারবেন। আমাদের ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ভেজাল নাই। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কালাসাদ উস্তাদ অথবা আলম কবিরাজ আমাদের সাথে দুই নাম্বারই করছে, বেইমানি করছে, ধোকা দিছে। এমন কোনো ব্যক্তি, এমন কোনো ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ বলতে পারবে না ভাই। আমরা মানুষের কল্যাণের জন্য, আমরা মানুষের উপকারের জন্য গাছ দিয়ে চিকিৎসা করি, আল্লাহকে খুশি করার জন্য। আমরা যতটুকু কষ্ট করি সারাদিন এই গাছের ওপরে গাছ নিয়ে, সারাদিন মাঠ থেকে আমরা তুলে আনি, সেটা আমরা ধুলাই করি, শুকাই, মেশিনে পাউডার করি। আরও কত গাছ দাম দিয়ে কিনে আনি, বিদেশি গাছ।
শুধু আপনাদের জন্য, আপনাদের কল্যাণের জন্য, মানুষকে উপকার করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। যদি বিশ্বাস লাগে যে না, সরাসরিভাবে আমাদের থেকে চিকিৎসা নেবেন, অবশ্যই নেবেন। প্রতারি প্রতারণার শিকার আজ পর্যন্ত শুধু বাংলাদেশ নেই, পৃথিবীর কোনো মানুষ হয় নাই ভাই। ইনশাল্লাহ আপনিও হবেন না। আপনি নেবেন, সুস্থ হবেন, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গের কাজ হবে। তা বন্ধুরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সরাসরিভাবে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করবেন অথবা আসবেন। যদি অবিশ্বাস লাগে ভিডিও কলে কথা বলবেন। আমি আলম কবিরাজ, আমাকে অনেকেই চেনেন, আমার সাথে যোগাযোগ করবেন। যদি পারেন সরাসরি আমাদের চেম্বারে আসবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।